বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার, যিনি দয়ালু পরম করুণাময়। সুবহানাল্লাহ। আজ আমরা শুনব এমন এক নবীর গল্প যার জীবনে আমাদের শেখায় ধৈর্য মানেই সফলতা, কষ্ট মানেই পরীক্ষা, আর ঈমান মানেই বিজয়। তিনি বলেন নবী আইয়ুব আলাইহিস সালাম। আইয়ুব রাদিয়াল্লাহু ছিলেন ধনী, আল্লাহ প্রদত্ত সম্পদে ভরপুর এক মানুষ। তার ছিল বিশাল জমি, গবাদি পশু, প্রচুর সন্তান ও সুন্দর পরিবার। কিন্তু তার হৃদয় কখনো গর্বে ভরেনি। তিনি বলতেন, যে সমস্ত কিছু আল্লাহর দান, তিনি চাইলে রাখবেন, চাইলে নিয়ে নেবেন। প্রতিদিন সকালে তিনি নামাজ শেষে আল্লাহর শুকরিয়া আদায় করতেন। তিনি দরিদ্রদের খাওয়াতেন, অতিথিদের সম্মান দিতেন। এমনকি গরিবরা বলতো, যদি সব ধনী মানুষ আইয়ুব রাদিয়াল্লাহু এর মতো হতো, তাহলে পৃথিবীতে আর কেউ অভাবে থাকতো না। একদিন তার স্ত্রী বললেন, হে প্রিয় নবী, আল্লাহ আমাদের এত কিছু দিয়েছেন, তুমি কখনো চাওনি নিজের জন্য কিছু? আইয়ুব রাদিয়াল্লাহু মৃদু হাসলেন, বললেন, যিনি এত কিছু দিয়েছেন তার কাছ থেকে আর কিছু চাইবার মুখ আমার হয় কিভাবে? আমার কামনা শুধু একটাই, আমি যেন মৃত্যুর দিন পর্যন্ত কৃতজ্ঞ থাকি। এই কথায় তার স্ত্রী কেঁদে ফেললেন। এমন ঈমান, এমন তাওয়াক্কুল বা খুব কম মানুষের হয়। কিন্তু আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের ভালোবাসেন, আর ভালোবাসা মানে কখনো কখনো পরীক্ষা। একদিন একে একে তার সমস্ত গবাদি পশু মারা গেল, জমিগুলো নষ্ট হয়ে গেল, ফসল পুড়ে যায়। মানুষ বলল, এ কেমন নবী, এত সম্পদ গেল, নিশ্চয়ই তিনি কখনো গুনাহ করেছেন। কিন্তু আইয়ুব রাদিয়াল্লাহু শান্তভাবে বললেন, যা কিছু আমার ছিল তা আল্লাহই ছিল, তিনি নিয়ে গেছেন, আমি তাতে সন্তুষ্ট। এর কিছুদিন পর ভয়ঙ্কর জ্বরে তার সন্তানরা মারা গেল। একদিনে একে একে সব সন্তানের মৃত্যু, কল্পনা করা যায় না কত বড় কষ্ট। তবুও তিনি সেজদায় পড়ে বললেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ যা দেন তা সুন্দরভাবে দেন, আর যা নেন তাতেও রয়েছে কল্যাণ। স্ত্রী কাঁদলেন, বন্ধুদের চোখ ভিজল, কিন্তু নবী রাদিয়াল্লাহু নবী আইয়ুব রাদিয়াল্লাহু বললেন, ধৈর্য মুমিনের ঢাল।
অল্পদিনের মধ্যেই আল্লাহ তাকে এমন এক কঠিন রোগে আক্রান্ত করলেন যা শরীরের প্রতিটি অঙ্গ ছুঁয়ে গেল। মানুষ তার কাছ থেকে দূরে সরে গেল। তার বন্ধু, আত্মীয় সবাই ভয় পেল। কিন্তু আইয়ুব রাদিয়াল্লাহু তবু বললেন, আমার জিহ্বা এখনো আল্লাহর জিকিরে ব্যস্ত, তাই আমি অসুস্থ হলেও আমি ধন্য। দীর্ঘ বছর কেটে গেল, কেউ তার ঘরে আসে না, কথা বলে না। শুধু তার স্ত্রী রাহিমা রাদিয়াল্লাহু পাশে রইলেন। তিনি প্রতিদিন ঔষধ লাগাতেন, পানি দিতেন, খাবার জোগাড় করতেন। একদিন স্ত্রী বললেন, হে নবী, তুমি আল্লাহর কাছে দোয়া করো যেন তিনি তোমার আরোগ্য দেন। আইয়ুব রাদিয়াল্লাহু শান্তভাবে উত্তর দিলেন, আল্লাহ আমাকে এত বছর সুস্থ রেখেছেন, আমি তো কেবল কয়েক বছর অসুস্থ আছি। আমি কি অধৈর্য হব? না, আমি অপেক্ষা করব তার রহমতের জন্য। এই উত্তর শুনে তার স্ত্রী অবাক হয়ে গেলেন। এমন ঈমান, এমন ধৈর্য সত্যি আল্লাহর প্রিয় বান্দার লক্ষণ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় শ্রোতা, ভাবো তো, যদি তোমার সব কিছু হারিয়ে যায়, তবুও তুমি কি বলতে পারবে আল্লাহ আমার সাথে আছেন? এই ধৈর্য নামই আইয়ুব রাদিয়াল্লাহু এর শিক্ষা। এই ছিল আজকের পর্ব। পর্বটি পরবর্তী পর্বে আমরা শুনব কিভাবে নবী আইয়ুব রাদিয়াল্লাহু ধৈর্য সীমা পরীক্ষিত হলো এবং কিভাবে আল্লাহর রহমত অবশেষে তার জীবনে ফিরে এলো। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য দান করুন। পরীক্ষার সময় যেন আমরা আইয়ুব রাদিয়াল্লাহু মতো ঈমান ধরে রাখতে পারি। আমি সংসারের কাজ করতে করতে এই গল্পটা বলেছি যেন সবাই বুঝতে পারে ইসলামের কথা বলার জন্য আলাদা সময় লাগে না। আল্লাহর কথা আমরা যে কোনো অবস্থায় বলতে পারি। যদি গল্পটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর অবশ্যই রোকেয়া অফিসিয়াল চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।